আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চাচা মারা গেছে, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। সেই দোয়ার অনুষ্ঠানে তাবারক হিসাবে তেহেরি পাক করা হবে। তারই অংশবিশেষ মুরগি আনা হয়েছে। মুরগি আজকে রাত্রে কাটাকাটি হচ্ছে। বাড়ির সমস্ত মেয়েরা এসে মুরগির কাটাকাটির অংশ নিয়েছে। তারই অংশবিশেষ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। পর্যায়ক্রমে বাকি অংশগুলো আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ।
এককালে মাথা ওখানে তো জয়েন্ট আছে না, জোড়ায় কাটতে হয় সবসময়।
হ্যাঁ, জোড়ার কারণে
জোড়া
জোড়া তুই না, মাথা পাশে একটা জোড়া আছে, মাথার একটা জোড়া।
ওই যে মাথার যে অংশ, ওই যে এই যে ডেনার এই
আমরা তো
একটা বেশি আগায়।
এই যে এই যে ডেনা, ডেনা কোনা নেই,
একটা লাগাই কাটছে, মানে সোনালির মতো, সোনালি রোস্ট করে নেই, এটা জোড়াটা জোড়াটা। কাছে ফরাইবে না।
সুন্দর কথা কেমনে কমো? নুর ইসলামের বিয়ার প্রস্তাব হইলে না সুন্দর কথা হইতে। নুর ইসলামের কিছু করতে পারেন না আপনারা।
এই হইবে না একটু।
নুর ইসলাম বিয়ের ফুল কবে ফুটবে? নুর ইসলাম ভাইজান ঢাকা যা হাজিবেরা।
আচ্ছা, এই এই এইটা তো আর আড়াইতে
নিম সাদিয়া পাল্লা দিয়ে মোবাইল
কি কি গেছে কোন সময় আধা ঘন্টা উপরে
লাইভ শো চলতেছে, লাইভ শো। খেচুড়ি আনতে গায় না, খেচুড়ি বয় দেন, খেচুড়ি বয় দেন, সাম ব্যালেন্ডার করেন।
ওই আপনি হলে এ বাতি লো, বাতি লো ভাই।
এক মশার মধ্যে থইকাই
মহিলা কই কইছে মশা, বুঝলো? দেখে দেখ একটা
এ কইতরের মাথা ডিসপ্লে হয় হনো।
এ ঠিকই কইছে, ময়লার মধ্যে ধুইছে এই এরকম মশা।
একটু কথা আস্তে আস্তে ছাড়িয়ে দিতে হয় সব দরকার।
কোনো ছাড় নাই।
কথা নামাই করে না,
জোকের নাম ধরে মনে।
অনুর ইসলাম হেনা জানে কি কইছিলে?
আচ্ছা,
আর কি কুটতে থইতে আছেন?
না।
আরে না, জুতা ও খুলতে ঘুরিয়ে আয়, জুতা লই এটার মধ্যে যাবি যা। হ্যাঁ, উনি আবার জুতো পাইছে।
এই মুহূর্তে যিনি নেমেছে, হয় তিনি প্রথম বলে আউট হোক, আর নাহলে ভাই তিনি আপনার আজকে একটা ভালো ইনিংস খেলুক। ওই বিশ রান, তিরিশ রান, বিশ বল পঁচিশ বল খেলে ওইটা আমি আজকে তার কাছ থেকে চাচ্ছি না। যদি তিনি সেই ইনিংসটা খেলে ফেলেন, বাংলাদেশের হাতে এরিকেন, পিছনেরটা আর বললাম না ভাই।
মাজা ভাই,
তাওহিদ হৃদয় তাকে নামানো হয়েছে ভাই।
মাজা ভাই, আমি ভাই আইছে আমি
টেস্ট তিনি।
বাকি অংশগুলো পর্যায়ক্রমে দেখানো হবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
থেকে তামিম আবার টেস্ট শুরু করে দেয় কিনা আমি এবার সেই ভয়ে আছি ভাই।
তুমি না করে তাও দিয়ে বাদ দিল।
একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি সাবস্ক্রাইব করলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যায়, আর মাত্র দুইজন ব্যক্তি সাবস্ক্রাইবটা হিট করলে আমাদের ফাইভ হান্ড্রেড।